ডিজিটাল মিটারে রিডিং পড়ার নিয়মটা জানতে চাচ্ছি। আমি যতটুকু জানি, প্রথমে তারিখ আসে আঠারো আট দু হাজার চব্বিশ, এরপরে সময় পনেরোটা আটচল্লিশ বেজে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ সেকেন্ড, অর্থাৎ তিনটা আটচল্লিশ। এরপরে একটা রিডিং আসে পাঁচ হাজার একশো একচল্লিশ দশমিক পাঁচ এক। এরপরে আরেকটা রিডিং আসে পাঁচ হাজার একাত্তর দশমিক এক নয়। এখন সর্বশেষ রিডিং হিসেবে কোনটি ধরতে হবে, এটি আমার জানার বিষয়। যদি কেউ জেনে থাকেন দয়া করে জানাবেন। যদি শেষেরটি রিডিং হয় তাহলে আমার মিটারে বেশি রিডিং লিখে নিয়ে গেছে। ধন্যবাদ।